দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত করা কারণ আসলে সরাসরি

আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে করে নামাজ পড়াবে নামাজ মুসলমিদেরকে আক্রমণ করেছে মুসলমিদেরকে মসজিদের মধ্যে বেরেছে আমরা অনুরোধ করবো

バイトに入ってます。<noise> যেসব মুফতি রুহামিরা অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্ষা হয়েছে ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এক ভাই আসলে ভিতর দর্শক এখানে আসলে কাঁচ আসলে বাইতুল বুকের মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছি আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মোকার মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম যে রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মোকার মসজিদ সাধারণ মুসল্লিদের উপরে আসলে মুক্তি মুঘল মিলে অনুসারীরা আসলে হামলা চালিয়েছে